Viewers, আজকে আমরা চলে এসেছি রূপগঞ্জ খেলাঘরে। শপের লোকেশনটা একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার হলো দোতলায় অবস্থিত গুলিস্তান শপিং কমপ্লেক্সের দোকান নাম্বার এক বাই উনসত্তর দেখতে পাচ্ছেন। তো আপনারা যা সিঁড়িতে উঠবেন, উঠার সঙ্গে সঙ্গে কিন্তু হাতের বাঁ হাত দিয়ে ঘুরলে বা ডান পাশে ঘুরলে কিন্তু পেয়ে যাচ্ছেন রূপগঞ্জ খেলাঘর। তো ভিডিওতে হেল্প করতেছে মোক্তার ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
অনেকদিন পর চলে আসলাম তো শপে।
আলহামদুলিল্লাহ।
তো একদম নতুন বছরের সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো কি কালেকশন সেগুলো সব জেনে নেবো। আজকে তো আপনার সব পাইকারি একদম, সব তো আপনার তো সবসময় পাইকারি সেল করেন।
আমরা সবসময় পাইকারি করি, কিন্তু বিষয় হলো এই কাস্টমারের ক্ষেত্রে কিছু কথা বলতে হয়।
জি জি
যেমন আমাদের অনেক আইটেম আছে, আমরা নিজেরা মাল তৈরি করি।
জি,
আপনার প্রোডাক্টগুলা আমি আপনাকে দেখাবো না, জাস্ট আপনি প্রোডাক্টগুলা ভিডিও করে দেখেন যে এই ধরনের কোয়ালিটি মাল আমাদের দোকানে বারো মাস পাওয়া যায়।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি কি মডেল আছে, আমি এখান থেকে এক নজর দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, এর মধ্যে এগুলো সব কি সেম কোয়ালিটির এখানে যা যা দেখাচ্ছি আমরা?
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আরো আছে।
আচ্ছা,
এই যে গোলগোলা সাবমিশন, এগুলা নন ক্লাবের, এগুলা বারো মাস চলে, কোনো এগুলা আপনার বারো মাসের জন্য।
বারো মাস চলবে, দেখতে পাচ্ছেন। আমরা এগুলোর প্রাইসটা আপাতত বলবো না, যেহেতু পাইকারি দোকান, তো পাইকারি দাম কিন্তু আপনাদের এখন ডাইরেক্ট বলছি না, যাতে লাগবে।
এই যে বাফুকের জার্সি, এটাও আপনি বারো মাস পাবেন।
বারো মাস পাওয়া যাবে, দেখেন
বাফুকের এই যে জার্সিগুলো বারো মাস পাবেন,
দেখেন সব বারো মাসের। ওকে, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফুলতাও কিন্তু পেয়ে যাচ্ছেন জার্সি। তো হিউজ কালেকশন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
বাচ্চা বাফুকের মাল।
ওকে, সো ভাই কিছু কোয়ালিটি আমাদেরকে জাস্ট দেখাই দেন যে এটা এই কোয়ালিটি, এটা এই কোয়ালিটি, আমাদেরকে একটু ভিউয়ারদের বোঝাই দেন।
এটা বলতে কি আমি বলি,
জি
আমার এখন ভিডিও করতে আর ইচ্ছা হয় না, অনেক বয়স হয়েছে, এখন আর ভিডিও ভালো লাগে না, ঠিক আছে?
জি, আচ্ছা
কারণ কি, মানুষ এখন মানুষকে মনে রাখে না, ঠিক আছে?
আচ্ছা
মানুষ মানুষকে মনে রাখে না। আপনি যোগাযোগের মাধ্যমে সবকিছু পাইবেন।
আচ্ছা
অনেকে আমরা কোনো সময় করি নাই, যেমন এই যে প্যানগুলা দেখেন, এই যে বসুন্ধরার প্যানগুলা, বসুন্ধরা কিংসের ফোর পার্ট সাবমিশনের প্যান দেখছেন?
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
এই দেখেন, এই যে বাফুকের four part submission pant, short pant. মানে আপনি কেমনে কইবেন যে রূপগঞ্জ খেলা করে এটা আছে?
ওকে,
এই যে বসুন্ধরা কিংসের প্যান্ট দেখেন, বসুন্ধরা কিংসের ফোর পার্ট সাবমিশনের প্যান্ট, আমার চেহারা দিকে চাইতে ফোর পার্ট সাবমিশনের প্যান্ট।
দেখতে পাচ্ছেন সব আছে ভাইদের কাছে। ওকে,
এই যে যে প্যান্টগুলা ফোর পার্ট সাবমিশনের, এইটা যে আমার দোকানে আছে, এটা যোগাযোগ না করলে যাইবেন।
জি,
আমরা এই অনেকে ইউটিউব করে বিধায় মানুষের মূল্য করে না। হ্যাঁ, বসুন্ধরা আমাদের আরো প্যান আছে। হ্যাঁ, এই এই দেখেন বসুন্ধরা আমাদের আরো প্যান আছে, এই দেখেন।
দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই ধরনের কোয়ালিটি প্যান আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজের ফ্যাক্টরি তৈরি করা।
নিজেদের ফ্যাক্টরি তৈরি করা মাল দেখতে পাচ্ছেন।
এই এই দেখেন আমাদের নিজের ফ্যাক্টরিতে তৈরি করা মাল, দেখছেন?
ওকে, জি,
এখন এরকম বহুত মাল আছে। আজকে সবচেয়ে হিট কালেকশন যেটা হলো আপনার সেলটিস, সেন্টু যেই নেইমার আইছে, এই দেখেন।
নতুন আসছে একদম,
আমি তো আপনার কইতে ভিডিও করবো কইতাম তো মাল দিতেই পারি না, জমি ছাড়া সুযোগ নেই।
মাল আসতে আসতেই সব শেষ,
এই যে দেখেন এই জার্সিটা বর্তমান বাংলাদেশে হিট একদম।
একদম হিট দেখতে পাচ্ছেন।
নেইমার এই এই ক্লাবে ঢুকছে, তার মানে এটার অল ওভার প্রিন্ট করা।
ওকে ওকে
দেখেন এটা অরিজিনাল এমব্রয়ডারি, ট্রান্সফার স্টিকার দেওয়া। এই দেখেন, এই যে এমব্রয়ডারি সব অরিজিনাল, অল ওভার ইয়া করা সেন্টুসের জার্সি, ঠিক আছে।
আচ্ছা ওকে আচ্ছা, খুবই সুন্দর। ওকে
এখন আপনারা যদি না আসেন বা যোগাযোগ আপনারা চিনেন আমাকে, আমি মনে করি বাংলাদেশে যদি এই বেশি অংশ জেলায় যারা স্পোর্টসের দোকান আছে আমার চিনে, কারণ আমার কাছ থেকে আমি বিগত অনেক বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত।
জি অবশ্যই। আচ্ছা
আপনারা আমার নাম্বার বেশি অংশ লোকের কাছে আছে, যাদের কাছে আছে যে আমার কাছে কি আছে আপনারা ফোন দিয়ে জানতে চান, আমরা ফোন দিলে তো হইব না, আপনারা ফোন দিয়ে দেখলে তো পাইবেন কি কি কোয়ালিটি।
ওকে জি জি অবশ্যই।
দেখেন এই যে মালটা ছোট আছে, এই বাচ্চা বলালো,
ওকে সব সাইজ আছে, সব সাইজ কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন,
এটা বড় মালও আছে এবং ছোট মালও আছে, ঠিক আছে।
ছোট মালও পেয়ে যাবেন। ওকে
এই দেখেন বাচ্চাও আছে, এটাও বাচ্চারও ট্রান্সফার স্টিকার অরিজিনাল, ধরে দেখেন বাচ্চারও অরিজিনাল, ঠিক আছে।
ওকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, এইখানে ফোর পার্ট সাবমিশন, এই যে ফোর পার্ট অ্যাম্বুস করা, ফোর পার্ট, ওকে, ফোর পার্ট মাল হাতে এইসব মাল দেখছেন কত সুন্দর।
ওকে আচ্ছা খুবই সুন্দর। ওকে জি জি
এখন আপনি আমার লগে যোগাযোগ না করলে পাইবেন। এই যে কম দামি প্যানও আছে, এই যে ক্লাবের প্যান এগুলো আছে, এটা আমার সবই নিজের, স্কিনও আছে।
আচ্ছা স্ক্রিনও আছে,
মানে আপনার আমি কি দেখামো কন, কিটা দেখাম আর কন, স্কিন ফুল হাফ সব আছে, স্কিনের ফুল হাফ, কাপড়ের ব্যবসা যেহেতু করি সবই আছে।
সব আছে ভাইদের কাছে।
ক্লাবের মাল নিতে এত বাচ্চাটি ল,
দেখেন কি কালেকশন ভাইদের কাছে আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে বাচ্চা ক্লাবের মাল দেখেন, এই যে এগুলা ফোর পার্ট অ্যাম্বুসের মাল, কোয়ালিটি দেখেন।
ওকে
তারপরে এই যে দেখেন, ঠিক আছে, এগুলা দেখেন, তারপরে এই যে এগুলা দেখেন, ঠিক আছে।
ওকে
এই যে এই যে এই যে দেখছেন ভাই, আমি গরিব মানুষ, বড় লোকে তো মনে করেন ভিডিও করবো না, আমি গরিব মানুষ, আপনারা আমাদের নিবেন।
খুবই সুন্দর,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন লিভারপুল, এই যে অল ওভার মাল, ঠিক আছে।
খুবই সুন্দর।
এই দেখেন, দেখছেন?
জি
আমি আপনাকে কি দেখাম, এই দেখেন আরেকটা জিনিস দেয়, তাজা খবর, বাবুকের বাচ্চা মাল, বাবুকের আপনারা অনেকে খুঁজেন পান না, এই যে বাবুকের বাচ্চা মাল, যদি শোনেন যেটা পাইকারি রেট কত, তাহলে হাত ফিল করবেন।
খুবই সুন্দর। আচ্ছা
এই যে বাবুকের বাচ্চা মাল,
পাইকারি প্রাইসটা বললাম না, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিন।
আমি বললাম না, আপনি যোগাযোগে জানবেন রেট কম গেল লিগা কোম্পানির নাম নষ্ট হয়ে যাবে, দেখছেন?
জি
এই যে দেখেন, এই যে দেখছেন, তখন এরকমও হাজারো আইটেম আমার কাছে আছে, যেমন জার্সির অনেক আইটেম আমার কাছে আছে, আমি দেখাইতে পারবো।
ওকে, আচ্ছা
এই যে এই যে এই যে এই যে
আচ্ছা ভাই, পাইকারি নিতে গেলে সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে আপনার কাছ থেকে?
বান্ডিল আছে, বারো পিসের বান্ডিল আছে, হ্যাঁ ম্যাক্সিমাম বারো পিস।
আচ্ছা
এই যে দেখেন কলারের যে টি শার্ট গুলা, মাল দেখেন আপনি, অল ওভার কলার সহ সাবমিশন করা, মালের ফিনিশিং কাপড় দেখেন।
দেখেন খুবই সুন্দর। ওকে,
বাজারে তো অনেকে এই মাল বিক্রি করে, আঙ্গ মালের দেখেন,
কোয়ালিটি দেখেন খুবই সুন্দর।
এইগুলার ভিতরে আপনি ডিজাইন পাইবেন। ব্যাস এই দেখেন, এই যে এই যে মালের কালার দেখেন কলারের ভিতরে দেখছেন মাল, এগুলোর ভিতরে ডিজাইন না, আমি কতগুলো আপনার দেখাবো।
দেখেন কত কালার, কত ডিজাইন ভাইদের কাছে আছে। জি
যোগাযোগ করতে হবে, বিশ্বাস থাকতে হবে, একিন থাকতে হবে। এই যে এরকম গোল গলার ভিতরে অনেক মাল আছে দেখার মতন, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এই গোল গলা সাবমিশনে মাল, এটা আপনি বারো মাস আমার কাছে পাইবেন যোগাযোগে।
ওকে
আপনার যেমনি মন চায় আপনি এমনি সাইজ পাইবেন।
ঠিক আছে।
আরেকটা জিনিস কথা কই, আপনি যেমন এই যে কলার মাল আমগো যেটা, ঠিক আছে, যদি আপনি মন চায় যে ভাই আমার দশটা ডাবল এক্সেল লাগবো, বারোটা মাল নেবেন, বারোটা ডাবল এক্সেল, বারোটা এক্সেল নেবেন, আপনি যেমনি চান এমনি মাল পাইবেন এই সাবমিশনের ক্ষেত্রে ইনশাল্লাহ আমি আপনাদের এই সার্ভিস দিব।
ওকে, আচ্ছা, ওকে ঠিক আছে।
এখন ঘটলো বাইরে ওই যে বললাম না, অরিজিনাল ভালোবাসার মূল্য থাকে না, আর যারা অরিজিনাল মানুষ তাদের মূল্য কম, ঠিক আছে। সবই আছে, যোগাযোগ করতে হবে।
ওকে
আমি এই ভিডিওতে কইছিলাম কথা বলবো না, ভাই আমার অনেক দিন ধরে কইতেছে খালি কথা কইতে কইতে, আমি তো ভাইরাল মানুষ, কথা কইলে ভাইরাল হয়ে যায়, এই জন্য আমি কথা কইতে চাই না। যাই হোক, আপনারা আমার দোকান দেন।
দেখেন ভাইদের শপে কি কালেকশন, দেখেন ভিউয়ার্স, ভাইদের শপে কত কত কালেকশন আছে, হিউজ কালেকশন। তো ভাই আপনার কি আরেকটা শাখা আছে?
হ্যাঁ, আমি আর একটা কথা বলি আপনার, আমি কথা যা কই তাই, দুই নম্বরে কোনো কথা পাইবেন না।
জি জি ওকে
আপনারা যোগাযোগের মাধ্যমে আমাদের যারা এই জার্সির নেন, আমি র্যাকেটের সিজনে র্যাকেট আমার দোকান আছে, উঠাই বা ইনপুট পাইকারি করার জন্য।
জি আচ্ছা
কাপড় হলো আমার মূল ব্যবসা, কাপড় হলো এটা আমার নিজের ফ্যাক্টরির মানে কোম্পানি তৈরি করার মূল ব্যবসা, ঠিক আছে।
জি জি
আমার অনেকেই টুইন টাওয়ার মার্কেট আপনারা চিনেন, বৃহত্তম পাইকারি market twin tower market.
জি
Twin tower মার্কেটে অনেকে মাল কিনে ওইখানে চলে যান গা।
আচ্ছা
এজন্য আমি আপনাদের জন্য একটা শোরুম খুলছি।
জি
আমার টুইন টাওয়ারের লিফটে দা উঠলেই ওই ভবনে, উত্তর ভবনের লিফটে দা উঠলেই প্রথমে মুখের দোকানটা পাইবেন। রূপ, আমার এই দোকান নাম হলো রূপগঞ্জ খেলাঘর, ওটার নাম হলো নারায়ণগঞ্জ খেলাঘর।
ওটা হচ্ছে আচ্ছা
আপনারা ওই দোকানের ভিডিওটা দেখবেন, ওইখানে যাবেন লিফটে।
ওকে
এখন আপনার টুইন টাওয়ারের চতুর্মুখদা লিফট, পাঁচতলা উঠতে আপনাদের কোনো কষ্টই হবে না, এক মিনিট লাগবে পাঁচতলা উঠতে।
জি ওকে আচ্ছা
নিউ লিফট, লিফটের লোক আছে, অটোমেটিক আপনারা লিফট উঠতে পারবেন।
ওকে আচ্ছা
টুইন টাওয়ারের দোকানের সকলের দাওয়াত রইল, পাঁচতলা যাইবেন, আমাদের দোকানটা আছে, আবার লোকজন বসে, আমি তো একলা মানুষ বেশি বসতে পারি না।
ওকে আচ্ছা
ওইখানে ওই যে আমার এই যে এই যে ম্যানেজার আছে, হ্যাঁ উনি আমার এই দোকানের ম্যানেজার, ওই দোকানের আরেকটা ম্যানেজার আছে।
আচ্ছা।
আমি দোকানে বেশি একটা বসতে পারি না, আপনারা মোবাইল নাম্বার মূল বিষয় হলো আপনার রূপগঞ্জ খেলাঘরকে ফলো করেন সবসময়, জানি এই রূপগঞ্জ খেলাঘরে কি আছে, কি আপনারা প্রোডাক্ট, এটা আপনারা দেখবেন, না দেখলে তো আপনারা পাইবেন না, যোগাযোগ করতে হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। সো ভিউয়ার্স, তাহলে আমরা ভাইদের আরেকটা শাখা নারায়ণগঞ্জ খেলাঘর, সেখান থেকে ঘুরে আসি। ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি রূপগঞ্জ খেলাঘর একটা শাখা আছে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ খেলাঘর, দেখতে পাচ্ছেন। শপের লোকেশনে বলে দিচ্ছি, সমবায় টুইন টাওয়ার, দোকান নম্বর পাঁচ হাজার সাতাশি, দেখতে পাচ্ছেন পঞ্চম তলা অবস্থিত। সো এই দোকানে কিন্তু রয়েছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আপনার এটা তো পাইকারি শপ, রূপগঞ্জের খেলাঘর একটা শাখা।
জি জি,
আচ্ছা, তো আপনাদের কি কি ধরনের কালেকশন রাখেন আপনারা?
আমাদের কাছে আপনার ক্লাবের জার্সিও আছে, ক্লাব ছাড়াও আছে। কেউ যদি আপনার টুর্নামেন্টের জন্য নেয় সেটাও আছে সেট জার্সি।
আচ্ছা
আপনার এই যে যারা আপনার কাস্টমাইজের মতো নাম নাম্বার লোগো বসায় নিতে পারবে তাদের জন্য এগুলো। যারা আর কি নগদে চাইবো, হ্যাঁ নাম নাম্বার লোগো সব বসাইতে পারবে।
আচ্ছা, এটা জাস্ট নাম নাম্বার লেখা যাবে উপরে। ওকে, পিছনে লেখা যাবে।
হুম, এটা আর কি আপনার কাস্টমাইজ তাদের মন মতো নাম নাম্বার লোগো সহ বসাইতে পারবে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু জাস্ট প্রিন্ট করা, সম্পূর্ণ প্রিন্টের উপরে।
এটা আবার আপনার এই যে ডাবল প্লেট দেওয়া আছে ডিজাইনের সাথে ম্যাচিং, বোঝা যাবে না।
আচ্ছা ওকে, এটা আচ্ছা, এটা কলার সহ, কলার ছাড়াও তো আছে।
আবার কলারও শুধু সাবলিমেশন করা আছে, কলার সহ, কলার ছাড়াও আছে গোলগোলা।
আচ্ছা, গোল গলা আমাদের একটা দুটো স্যাম্পল দেখাই দিয়েন।
জি দেখে দিচ্ছি,
দেখেন ভিউয়ার্স, হিউজ কালেকশন কিন্তু রয়েছে, দেখেন কত কালেকশন, পাইকারি সব হিউজ কালেকশন আছে কিন্তু ভাইদের দোকানে।
এই যে আপনার গোলগোলা
দেখেন গোল গলা লাগলে গোল গলা পেয়ে যাবেন, দেখেন কত কালেকশন। আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রিন্ট করা, যেগুলো এমব্রয়ডারি কিছু আছে এর ভিতরে,
আছে, এমব্রয়ডারি আছে ক্লাবের।
সেই কোয়ালিটি আপনার কাছে আছে।
জি আছে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালেকশন অনেক আছে। এখানে একটু এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, ক্লাব ফুটবল থেকে শুরু করে ফুটবল, ক্রিকেট ক্লাবের সব ধরনের পেয়ে যাবেন। এখানে দেখেন, এখানেও কালেকশন আছে, এই স্যাম্পল দেখাচ্ছে আপনাদেরকে।
স্যান্টোসের জার্সিটা নামা। এই যে এটা আপনার নতুন ক্লাব নেইমারে ঢুকেছে, এটা আপনার স্যান্টোসের জার্সি।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন।
এটা খুব
বেসিক্যালি নারায়ণগঞ্জ খেলাঘর দেখানো মানে হচ্ছে যারা এই শপে আসতে পারবেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, একদম পাইকারি হোলসেল প্রাইসে নিতে পারবেন। আচ্ছা, পাইকারি নিতে গেলে সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে?
পাইকারি নিতে গেলে সর্বনিম্ন আপনার ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে, মানে যে কোনো সাইজের নাকি মিলাই নেওয়া যাবে?
জি, আপনার উনি যেভাবে চাইবো সেভাবেই দেওয়া হবে।
ছয় পিস নিলেই হলো।
ছয় পিস যদি আপনার এক সাইজের চাই এক সাইজেরই দেওয়া যাবে।
আচ্ছা
আবার যদি বলে যে ছয় সাইজের নেবে, ছয় সাইজেরই দেওয়া যাবে। সাইজ তো চারটা হয়।
ওকে, সো ভিউয়ার্স, যারা আপনার বিভিন্ন ভার্সিটি কলেজের জন্য আপনার জার্সি লাগবে তারা নিতে পারবেন, ছয় পিস, দশ পিস, বারো পিস নিতে পারবেন, নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন একদম পুরো।
এটা আবার আপনার ফোর পার্ট এমবোস করা। এই যে আপনার যা, জি এটা হলো যে আপনার পিছন সাইডও ডিজাইন করা আছে, সামনের সাইডেও ডিজাইন করা আছে, এবং কি আপনার এই যে এমব্রয়ডারি লোগো স্পন্সর যা আছে সবই।
ফোর পার্ট এমবোস। ওকে, এটা এমব্রয়ডারি করা স্পন্সর, এটা কিন্তু আপনার সম্পূর্ণ স্টিকার টাইপের দেখতে পাচ্ছেন, প্রিন্ট করা খুবই ভালো।
হুম, এটা হাতে শুধু ডিজাইন করাও আছে, হাতাতেও ডিজাইন করা আছে।
ওকে, হাতে তো ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এটা একটা কোয়ালিটি। আর কি কোয়ালিটি আপনাদের আছে?
আরেকটা আপনার কোয়ালিটি আছে হলো আপনার এই যে এমব্রয়ডারি ছাড়া যদি নিতে চাই প্রিন্টের ভিতরে ফুটবলের,
ফুটবলের বাফুফে দেখতে পাচ্ছেন। ওকে, এটা এমব্রয়ডারি ছাড়া সম্পূর্ণ প্রিন্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ প্রিন্টের।
প্রিন্ট করা।
ওকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু প্রিন্ট এগুলো। আচ্ছা, এটাও দেখতে পাচ্ছেন, হাতা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পিছনে ব্যাক পাটা দেখি একটু, এখানে নাম লিখতে পারবেন, নাম নাম্বার সব লেখা যাবে। আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু আমরা বলছি না, কারণ যেহেতু পাইকারি, সব পাইকারি হিসেবে কিন্তু প্রাইস বলছি না। আপনাদের লাগলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে আপনারা যেগুলো দেখাচ্ছেন স্ক্রিনশট নিয়ে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে ছয় পিস করে নিতে পারবেন, সর্বনিম্ন ছয় পিস। আচ্ছা, এই ধরনের আচ্ছা আর কি কি আপনাদের কাছে আছে?
আমাদের কাছে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে। যে আপনার বাচ্চাদের যদি জার্সি লাগে বাচ্চাদেরও আছে, বাচ্চাদেরও ওই যে আপনার স্যান্টোসের জার্সি আছে, এটাও আপনার ফোর পার্ট এমবস করা।
বাচ্চাদের তো আছে। আচ্ছা, বাচ্চাদের দেখতে পাচ্ছেন ফোর পার্ট এমবোস করা। আচ্ছা, তো কলার সহ এবং কলার বাদে দুই ধরনের পেয়ে যাবেন আপনাদের এখানে। হিউজ কালেকশন কিন্তু রয়েছে।
আবার যদি বলে যে বাচ্চাদের একটু কম রেটের ভিতরে নিবো, সেটাও আছে, এই যে কম দামের ভিতরেও আছে।
আচ্ছা, কম দামের মধ্যে আছে এখানে।
এটা হলো আপনার এমব্রয়ডারি করাই আছে, কিন্তু এটা ওয়ান পার্ট,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওয়ান পার্ট, এই জন্য প্রাইসটা কম পড়বে দেখতে পাচ্ছেন। ওকে,
যে পিছনে এক কালার, তাই এটার প্রাইস কম।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আরো হাই কোয়ালিটি লাগলে সেগুলো আপনাদের আছে, দেখাই দেন আমাদেরকে।
জি আছে। আপনাদের এই যে দেখেন, এগুলো আপনার কোয়ালিটি ফুল জার্সি। আপনার এগুলো চাইলে ব্যাডমিন্টনের জন্য ইউজ করতে পারবে, আবার মনে করেন নর্মালি বাসায় পরার জন্য ইউজ করতে পারবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কোয়ালিটি কিন্তু আগের থেকে অনেক ভালো।
এটা ডিজাইনের সাথে কলারের আপনার ডিজাইন অ্যাকুরেট পুরো ম্যাচিং করে দিছে, হাতা হাতাও ম্যাচিং করে দিছে।
ওকে, হাতাও ম্যাচিং করতে পারছেন, পিছনে কিন্তু এক কালার রয়েছে পিছনে। আচ্ছা, ওকে, এটা একটা ডিজাইন। আর আর কোন ডিজাইন?
আছে আরো ডিজাইন আছে, বিভিন্ন বহুত ডিজাইন আছে,
ডিজাইনের তো অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে, যার যত লাগবে নিতে পারবেন।
সব ডিজাইন তো আর দেখানো যায় না।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে, কি কি ডিজাইন ভাইদের কাছে আছে। ওকে, ঠিক আছে। ওকে, এছাড়া আর কি কি আপনাদের কাছে আছে?
এছাড়া যদি আপনি তা ক্লাবের হাফ হাতা ফুল হাতা যদি নিতে চায় তাও আছে। আপনার এই যে ক্লাবের ভালো মানের ভিত্তিতে এগুলো যদি নিতে চায় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এগুলো তো নষ্ট হবে না।
না না, এগুলো নষ্ট হবে না, এগুলো যদি গরম পানি দেওয়া হয় তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কাপড়টা দেখেন খুবই সুন্দর, এমবোস করা কাপড়, খুবই ভালো।
এমবস করা ডিজাইন করা আছে,
সাইড দিয়ে তো নেট মতো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এয়ার পাসিং এর জন্য। ওকে, পিছনে এরকম সেম একই ডিজাইনের করা। আচ্ছা, হাতাটা হলো এটা ফুল হাতা, হাতা হাতা ফুল হাতা দুটোই পেয়ে যাবেন।
ফুল হাতা, হাফ হাতাও আছে, ফুল হাতাও আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, দেন আমাদেরকে আর কি দেখাবেন আর?
এবার আপনাদের দেখাবো আমরা ক্লাবের হাফ হাতা।
তারপর হাতা দেখতে পাচ্ছেন কত কালেকশন, দেখেন ভিউয়ার্স।
এই যে এটা হলো আপনার ইন্টার মিলন, বিভিন্ন ক্লাবের আছে, রিয়াল আছে, বার্সা আছে।
ওকে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই ভালো।
পিছনে হলো এক কালারের। আচ্ছা ওকে ঠিক আছে।
পিছনে এক কালার।
এগুলো কি ভাই?
এগুলো হলো আপনার ফুল টাইস, যারা আপনার ক্রিকেটের জন্য নেয়, ফুটবল খেলার জন্য নেয়, আবার অনেক এমনি নর্মালি বাসায় পরার জন্য নেয়। এগুলোর সাইজ আছে আপনার চারটা সাইজ হয়, M L X L double X L, one by one packet করা।
অ্যাভেলেবল সাইজ আছে। ওকে, দেখতে পাচ্ছেন
আপনার এটা সাইজ আছে, যত খুশি তত নিতে পারবো, অল স্টিচ।
ভাইদের কাছে কোয়ান্টিটি তো অনেক আছে। এই দেখেন ভিউয়ার্স, হিউজ কোয়ান্টিটি রয়েছে সব, যার যত পিস লাগবে
এই যে চাপ শিলি দেওয়া আছে, আমাদের শিলির ফিনিশিংও ভালো, চাপ শিলি করা।
দেখেন চাপ সিলি দেওয়া। ওকে খুবই ভালো।
আবার আপনার এই যে স্কিন গেঞ্জি আছে, হুম ওয়ান বাই ওয়ান বোট পলি দেওয়া, এটাও আপনার সাইজ আছে,
স্কিন গেঞ্জিও পেয়ে যাবেন, এরও সব সাইজ পেয়ে যাবেন। দেখেন
এটা সব সাইজ পেয়ে যাবেন। এই যে সাইজ লেভেল দেওয়া আছে।
খুবই ভালো। সেলাইগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওকে আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আপনাদের সবটা একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ খেলাঘর, দোকান নাম্বার হচ্ছে হলো পাঁচ হাজার সাতাশি, পঞ্চম তলায় অবস্থিত। এছাড়া রূপগঞ্জ খেলাঘর আপনারা চাইলে কিন্তু সেখানে নিতে পারবে। এটা জাস্ট রূপগঞ্জ খেলাঘর একটা শাখা। সো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।